Hi everyone, good morning. আমি ময়না, স্বপ্নের ডায়েরির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দু তিন দিন হলো রিলায়েন্স থেকে হিঁচড়টা কিনে নিয়ে এসেছিলাম। ভাবছি আজ দুপুরে এই হিঁচড়টাই রান্না করব। ফ্রিজে কিছু চিংড়ি মাছ আছে, তাই দিয়ে হিঁচড় চিংড়িও হয়ে যাবে। হিঁচড়টা বেশ নরম ছিল, ভালোভাবে কেটে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে চিংড়িতে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। ওদিকে হিঁচড়টা সেদ্ধ হতে থাক, ততক্ষণে মশলাগুলো বেটে নিই। ওই আদা রসুন বাটবো আর কিছুটা জিরে বাটবো, ব্যাস হয়ে যাবে মশলা করা। মশলা করা হয়ে গেছে। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, জিরে বাটা, আদা রসুন বাটা আর একটা তেজপাতা দিয়েছি। হিঁচড় চিংড়িতে এই মশলাগুলোই দেব। এদিকে হিঁচড়টাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। হিঁচড়কে একটু তেলে হালকাভাবে ভেজে নেব। এদিকে ভাজা হতে থাক, আর একটা কড়াইতে তেল, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। হিঁচড়ও ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছকে ভেজে নেব। পেঁয়াজটাও এদিকে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব, আদা রসুনের গন্ধটা যাতে কেটে যায়। এই রে, টমেটো তো কাটা হয়নি, একটা টমেটোকে কেটে নেব। টমেটোটাও দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভাজতে থাকবো। হয়ে গেছে। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছকে দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। আহ, চিংড়ি মাছের কি গন্ধ বেরোচ্ছে! আমার তো বেশ ভালো লাগে এই echore chingri। এই echore chingri কার কার ভালো লাগে বলো? আমাদের তো খুবই ভালো লাগে, কিন্তু এখানে তেমন খাওয়া হয় না। ওই হিঁচড় থাকে তো চিংড়ি থাকে না, চিংড়ি থাকে তো হিঁচড় থাকে না, এই হয়। কিন্তু বাড়িতে থাকলে খুবই খাওয়া হতো। জানো, আমাদের বাড়িতে অনেকগুলো হিঁচড় গাছ আছে, কিন্তু এখানে আর কি করা যায়। এই দেখো, echore chingri কিন্তু রান্না কমপ্লিট। কেমন হয়েছে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। টাটা।